দর্শক, যেমনটা জানাচ্ছিলাম, আমাদের যে সারা বাংলাদেশে যারা জুয়েলারি সমিতি আছে তাদের একটা প্রতিবাদে ঘোষণা করা হয়েছে, যার কারণে সারা বাংলাদেশের জুয়েলারি দোকান বন্ধ করা হয়েছে এবং ঝিনাইদহ কালীগঞ্জে তারও ব্যতিক্রম না, এখানেও সমস্ত দোকানপাট বন্ধ করা হয়েছে। আমরা জানবো যে কেন তারা এরকম জুয়েলারি দোকান বন্ধ করা হয়েছে। এই মুহূর্তে আমি আমাদের সামনে একজন সাহা জুয়েলার্সের স্বত্বাধিকার আছে, যিনি কিনা এইমাত্র তার দোকানটা বন্ধ করলো। আমরা তার মুখ থেকে শুনবো যে কেন তারা অনির্দিষ্টকালের জন্য এই জুয়েলারি দোকান বন্ধ করেছে। যদি একটু জানাতেন যে কেন আপনারা এমন কর্মসূচি নিলেন।
এটা আমার সিদ্ধান্ত না, এটা বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলারি সমিতির সিদ্ধান্ত। গতকাল সন্ধ্যা সাত ঘটিকার সময় আমাদের বাংলাদেশ জুয়েলারি সমিতির সহসভাপতি রিপনুল হাসানকে হয়রানিমূলক গ্রেপ্তার করা হয়েছে তাকে। এরই প্রতিবাদে বাংলাদেশ জুয়েলারি সমিতির সকল অঙ্গ সংগঠন অল বাংলাদেশ ব্যাপী প্রতিবাদ বিক্ষোভ জানিয়ে এটাকে বন্ধ করা হচ্ছে এবং তার নিঃশর্ত মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের এই অনশন চলবে। এই ধর্মঘট।
দর্শক, আমরা যতটুকু জানতে পারলাম যে
কেন্দ্রীয় সহসভাপতিকে গতকাল গ্রেপ্তার করেছে, যার জন্য তাদের নির্দেশে আমরা যেহেতু কালীগঞ্জ সারা বাংলাদেশ জেলা জেলার কালীগঞ্জ থানা একটা, আমাদের জেলা কমিটি থেকে নির্দেশ হয়েছে যে আজকে সারাটা দিন, শুধু আজকেই না, যতবেলা এই আমাদের নেতাকে না ছাড়া হয় তাহলে আমরা এই দোকানটা বন্ধই রাখবো এবং উপর থেকে নির্দেশ না আসা পর্যন্ত আমরা কেউ দোকান খুলব না।
দর্শক, আমরা ইতিমধ্যে একজন ক্রেতা এসেছে জুয়েলারি কিনতে, তো আমরা তার মুখ থেকে শুনবো যে তাদের কতটা অসুবিধা হচ্ছে এই দোকান বন্ধ হওয়াতে।
আসলে এই বৃষ্টি বর্ষা উপেক্ষা করে আসছি, জুয়েলারি একটা অর্ডার ছিল, কিন্তু এখন যখন এসে দেখছি যে বন্ধ, তখন আসলে খুবই খারাপই লাগছে, এইটাই আর কি। বন্ধ থাক।
কেন বন্ধ আপনি কি জানতে পেরেছেন?
এখন এই যে জুয়েলারি সমিতির যে ইয়ে চলছে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, কারণটা আসলে আমি মানে জানি না বলেই তো চলে আসছি, জানলে তো আসতাম না।
এতে আপনারা ভোগান্তিতে পড়ছেন কিনা?
এটা তো অবশ্যই ভোগান্তি, কারণ আমরা তো জানতাম না যে বন্ধ থাকবে আর কি।
রাজস্বের যে সহসভাপতি আছে তার নাম হচ্ছে রিপনুল হাসান, তাকে তিনি হচ্ছে সহসভাপতি এবং তাকে হয়রানিমূলক মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তারই প্রতিবাদে সারা বাংলাদেশে জুয়েলারি দোকান বন্ধ রয়েছে বলে আমরা জানতে পেরেছি।